চলে এসেছি লিচুতলা স্টেশন। লিচুতলা স্টেশনে ট্রেন দাঁড়িয়ে, যারা স্টেশন থেকে ট্রেন ধরতে চান উঠে পড়ুন, ট্রেন কিন্তু ছেড়ে দেবে এখনই। আর স্টেশনে পেপারও বিক্রি হচ্ছে দেখুন। দেখছেন উর্দি বাজার, লিচুতলা, রানিমা। নমস্কার বন্ধুরা, আগে চন্দননগরের দুটো ভিডিও দেখিয়েছি, এটা তিন নম্বর পার্ট। তৃতীয় পার্টে বেশ কিছু পুজো, ভালো ভালো পুজো আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো দেখছেন উর্দি বাজার, উর্দি বাজার প্যান্ডেলটা চেনা লাগছে? উর্দি বাজার খুব সুন্দর থিমটা করেছে এবং থিমটা নাম হচ্ছে সত্তা। এটা দুর্গাপূজায় বড় কলকাতায় হয়েছিল। দেখো তোমরা, চলে আসলাম এবার একটু ভেতরে ঠাকুরটা দেখতে উর্দি বাজারে। খুব সুন্দর ঠাকুরটা হয়েছে, ঠাকুরটার মানে সোলার সাজ দিয়ে খুব সুন্দর লাগছে। ওখান থেকে একটুখানি হেঁটে চলে এলাম লালবাগান। লালবাগান দেখুন, লালবাগান দারুণ করেছে এবার। টোটাল এআই আছে, স্ক্যানার বার করতে হবে এখানে। স্ক্যানার বাড়লে ওই ছবিগুলো দেখছেন জ্যান্ত হয়ে যাবে, ফ্রেমে যে ছবিগুলো আছে। লালবাগানের ঠাকুরটা দেখুন অনেক বড়, অনেক হাইটের এবং খুব সুন্দর। ওখান থেকে বেরিয়ে চলে এলাম বুড়িমা। চলুন, বুড়িমা করেছে এবার কাশী বিশ্বনাথের মন্দির। তো কাজ চলছে, কমপ্লিট এখনও হয়নি। তো বুড়িমার কাশী বিশ্বনাথের মন্দির দেখে নিন। ভেতরটা কমপ্লিট হয়ে গেছে, ভেতরটা দেখাচ্ছি। কি সুন্দর ঠাকুর হয়েছে বুড়িমার। বুড়িমার ঠাকুরটা দেখুন কি সুন্দর, এত সুন্দর বুড়িমার ঠাকুরটা আমার লাগছে।
চলে আসলাম হালদারপাড়া ষষ্ঠীতলা। হালদারপাড়া ষষ্ঠীতলা এবার করেছে থিম আইনের ওপরে, যেটা আমরা কোর্টে দেখি বিভিন্ন রকম সরঞ্জাম, তার উপরে থিমটা। চলে আসলাম রানিমা। দেখুন রানিমার ওখানে পঞ্চমীর দিন কি ভিড়। রানিমাতে কেউ বলবে আজকে পঞ্চমী রোববার, সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে আজকে, কি ভিড় দেখুন। আচ্ছা তাই বলি কেন এত ভিড়। সবাই একবার রানিমাকে চোখের দেখা দেখতে চাই, রানিমার জন্য এত ভিড়। রানিমার মূর্তিটা এত সুন্দর করেছে সেই জন্য ভিড়। বাহ, খুব সুন্দর মূর্তিটা রানিমার।
পুরো প্যান্ডেলটা পেপারের, পেপার পেপার, চারিদিকে পেপার, পেপারের প্যান্ডেল।
চলে আসলাম পরের পুজো লিচুতলা। লিচুতলাতে লেটেস্ট হচ্ছে খবরের কাগজ, নিউজ পেপার দিয়ে, যে নিউজ পেপার আমরা ভুলতে বসেছি ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামের জন্য, সেই ব্যাপারটাকে তুলে ধরেছে এখানে লিচুতলায়। পেপার দিয়ে মডেলগুলো বানিয়েছে, এখানে দেখুন পেপার বিক্রি করছে, খুব সুন্দর। স্টেশনের নাম লিচুতলা। এখানে খুব সুন্দর দেখুন একজন ভদ্রলোক পেপার পড়ছে বসে, খুব সুন্দর করে।
এখানে প্যান্ডেলটা এটাই বোঝাতে চাইছে, সোশ্যাল মিডিয়ার জামানায় আমরা পেপার ভুলতে বসেছি। বাহ, ঠাকুরটা কি সুন্দর হয়েছে, দারুণ করেছে ঠাকুরটা। দেখুন মুখমণ্ডলী মায়ের, মা জগদ্ধাত্রীর, খুব সুন্দর। তো বন্ধুরা, চন্দননগরের আমার এটা তৃতীয় পার্ট, এটা তিন নম্বর ভিডিও। আমি পার্টে পার্টে দেখাচ্ছি, যেহেতু বড় ভিডিও হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন। তো অবশ্যই কেমন লাগছে ভিডিওটা জানাবেন, আর চন্দননগরের নেক্সট ভিডিও জন্য অপেক্ষা করুন।